নীলগঞ্জের রঙ্গপুর গ্রামে Kadambini Ganguly Institute of Nursing কলেজে পড়ুয়াদের বিক্ষোভ। অভিযোগ, রাতের অন্ধকারে লেডিস হস্টেলে ঢুকে নেশাগ্রস্ত অবস্থায় পড়ুয়াদের সঙ্গে অভব্য আচরণ করেছেন ম্যানেজিং ডিরেক্টর। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যারাকপুর নীলগঞ্জ রোডে গাছের গুঁড়ি ফেলে অবরোধ করে বিক্ষোভ দেখান পড়ুয়ারা। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এসেছি বলে আমি লটা জানবো আর বাকিরা সাধারণ মানুষ জানবে না, এটা তো নয়। তোমার আইনের অধিকার কতটুকু তোমাকে জানতে হবে। আমি 10 জন মিলে একটা পিটিশন করলাম, 50 জনে মিলে পিটিশন করলাম, সেক্ষেত্রে সেটা আমাদের পক্ষে একটা লিগাল লিটিগেশন রয়ে যায়, আমরা এফআইআর লজ করতে পারি না। একজন এফআইআর করো, ওই এফআইআর এর মধ্যে যারা যারা ভিকটিম আছে প্রত্যেকের নাম দেবে, সবার জুডিশিয়াল স্টেটমেন্ট করে এই কেসে আমরা ট্যাগ করবো এবং যতটা সম্ভব শাস্তি তো আমরা দিতে পারি না, আমরা ম্যাজিস্ট্রেটের কাছে তাকে প্রোডাকশন করবো, যতটা সম্ভব যতটা দূর শাস্তি দেওয়া যায় সেটা করবো। কিন্তু আমি একদম রিকোয়েস্ট করব, এই জায়গাটা একটু ছেড়ে দাও, আমার সঙ্গে এদিকে এসে কথা বলো।
ম্যাম, আরেকটা কথা, আমাদের সিএম স্যার বলে, ম্যাম, আমার একটা কথা, সিএম স্যার বলেছেন যে আমি ওদের সাথে মিটিং করতে চাইছি, কিন্তু ওরা করছে না, আমরা এখানে এসে বসেছি, তাই বলছে।
বলো, বলুক না, ও কি বলছে তাতে যায় আসে না, সেটা আমি শুনলাম। তোমরা আজকে মিটিং এর জন্য এসেছিলে, but they are not, তাই না?
ma'am, আমাদের দেওয়া হয়েছিল মিটিং এর, যে করেছে সে সামনে নেই, মানে সিদ্ধার্থ ঘোষ তাকে নেই, তাকে লুকিয়ে রেখে আমি মিটিং করতে চাই, কিন্তু তাকে সেটা
লুকিয়ে রাখা হয়েছে। করো, একটু সেটাই তো আমরা খুঁজে বার করবো।
এক্স্যাক্টলি হয়েছে কি
ওটা তোমাকে তো বারবারই বলছি, ওটা কি তোমাকে বুঝতে পারছো না আমার কথা?
ব্যাপারটা বুঝতে পারছি।
50 জনে মিলে একটা পিটিশন দিলে এফআইআর এর কপিটা তোমাকে যখন দেখা হবে তখন দেখবে এফআইআর এ একজনের আশ্বাস কিছুই দিইনি আমি যেটুকু ওদেরকে বলেছি, যেটা লিগালি প্রত্যেকটা মেয়ের তার আইনের অধীনে, কেন প্রত্যেকটা ছেলে মেয়ে আমাদের সমস্ত দেশবাসী সবাই আশা করে থাকে পুলিশ করবে, পুলিশ করবে, পুলিশ তো অবশ্যই করবে, কিন্তু কতটা জানা দরকার।
এফআইআর লঞ্চ হয় না, একজন পার্টিকুলার একজন লঞ্চ করে। তারপরে উঠে গেল, কি বলো? কি বললেন ম্যাডাম?
আমার আইনের অধিকার সম্বন্ধে আমার তো জ্ঞাত থাকা দরকার। ওরা জানে না, ওরা একটা মাস পিটিশন দিয়েছে, দিয়ে বলছে ওটাতে কেন এফআইআর হলো। It's not possible, তাই না? According to BNS and BNSS এটা সম্ভব না। তো একজন স্পেসিফিক্যালি কমপ্লেন দিক, বাকি যারা ভিকটিমস আছে তারা এর মধ্যে ইনক্লুড হবে, তাদের জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ড হবে এবং যা যা লিগালি স্টেপ নেওয়া সম্ভব আমরা নেব। আমরা এবার এফআইআরটা করুক আগে, তারপরে দেখছি।
ম্যাডাম, এই আপনি ছাত্রীদের বললেন যে আমি দরকার হলে আমি নিজে ইনভেস্টিগেশন করবো।
না তো একবারও বলিনি। আমি এই ছেলেটিকে বলেছি যদি এসপি, আমি তো এসপির অর্ডার রেখে এখানে এসেছি, আমি ওসি গোবরডাঙ্গা পিএস, আমি গোবরডাঙ্গা থানার ওসি, তো এটা আমার জুরিসডিকশন নয়, কিন্তু পিডিটা আমার। তো ম্যাডাম বললেন এখানে এরকম সমস্যা হচ্ছে, তুমি গিয়ে দেখো মেয়েদের কি সমস্যা আছে অ্যাজ এ এমএলএ অফিসার। তো সেই কারণে আমি দেখলাম যদি আমার উপরে এই ধরনের দায়িত্ব দেওয়া হয় definitely I will do that.
Madam,
বিশাল অভিযোগ
R otherwise প্রচুর লেডি অফিসার্স আছে, তাদেরকে দিয়ে আমরা করাবো, অসুবিধা নেই তো।
ম্যাডাম, এখানে পড়ুয়ারা বারবার অভিযোগ করছেন রাতের অন্ধকারে এখানকার যিনি ম্যানেজিং ডিরেক্টর তিনি মদ্যপ অবস্থায় মানে হোস্টেলে ঢুকে মেয়েদের সঙ্গে মলেস্টেশন করার যে কথাটা বলছেন, তাহলে এর পরিপ্রেক্ষিতে ম্যাডাম এই ঘটনা তো কাম্য নয়, যেখানে আরজিকরের মতো ঘটনা ঘটে যাচ্ছে।
ওরা নিজেরা সুরক্ষিত মনে করছে না ম্যাডাম।
দেখুন, কাম্য নয় এরকম ধরনের এই ধরনের কোশ্চেন আমাকে করবেন না, এটা আমার পক্ষে উত্তর দেওয়া সম্ভব নয়। ঠিক আছে, কেস হবে, যেখানে যখন যা গন্ডগোল হবে তার পরিপ্রেক্ষিতে যা যা লিগালি অ্যাকশন পুলিশের তরফ থেকে নেওয়া দরকার আমরা নেব। ঘটনা তো আটকানো এইভাবে সম্ভব নয়, ঘটনা ঘটলে তার জন্য যা যা করতে আমরা করব।
পড়ুয়াদের প্রোটেকশনের জন্য কি আপনারা কিছু ভাবছেন?
ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে একটা,
এবার এসপি লেভেলে, আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে কথাবার্তা হবে, যদি সেরকম মনে হয়।
ছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন
এটা অলরেডি পেপারেও আপনারা নিউজ পেপারেও দেখেছেন, একটা পুলিশের তরফে একটা 15টা নির্দেশিকা দেওয়া হয়েছে যে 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 সমস্ত জায়গাগুলো মহিলা সংক্রান্ত আর কি সমস্যা হচ্ছে সেই সব সেন্সিটিভ জায়গাগুলোতে বেশি করে পুলিশ মোতায়েন বাড়ানো হয়েছে এবং বিভিন্ন রকম এই ধরনের 15টা নির্দেশিকা দেখবেন আপনি নিউজ পেপারে রয়েছে এবং we will work on that. আমরা তো তার উপরে করছি, চেষ্টা করছি।
ওরা বলছে ওরা সুরক্ষিত নয়, কি বলবেন ম্যাডাম? ওরা বলছে ওরা সুরক্ষিত নয়, কি
এইরকম ঘটনা থেকে আগামী দিনে কি শিক্ষা নেবে?
ওরা সুরক্ষিত নয় একথা বলছে, এবার ওদের সুরক্ষার জন্য আরো যা যা ব্যবস্থা করা দরকার সেটা তো দেখবো।
ম্যাডাম, ওদের দরজা দিয়ে আছে, দরজার তালা পর্যন্ত নেই, দড়ি দিয়ে আটকানো রাখা হয়েছে।
আজ অব্দি তো এই কমপ্লেনটা, দেখুন এটা তো পুলিশের পার্ট, এটা অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট, তার সমস্ত কিছু দেখেই তার বাবা মারা ভর্তি করেছে। এবার আমাদেরকে সেটা বলতে হবে অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলে যাতে ওরা এই জায়গাটা বাড়ায়।
অ্যাডমিনিস্ট্রেশন এখানে রক্ষক, পরিবক্ষকের কাজ করছে।
আপনারা কি কথা বলেছেন অ্যাডমিনিস্ট্রেশনের তরফে?
আমি তো বলছি, আমি ওসি আমি বলতে পারবো না, আইসি ততটুকু বলতে পারবো।
খালি একটুখানি ম্যাডাম, ম্যাডাম,
ম্যাডাম, একটা প্রশ্ন ম্যাডাম, শেষ প্রশ্ন।
বিক্ষোভ দেখিয়েছিল স্কুলের মধ্যে, আর ওরা যিনি হচ্ছে নার্সিং ইনচার্জ।
আচ্ছা, আমি এফআইআরটা লজ করাই, ওরা আমার জন্য ওয়েট করছে কলেজ ক্যাম্পাসে, প্লিজ।
ম্যাডাম, শেষ প্রশ্ন, ম্যাডাম, শেষ প্রশ্ন। ওরা বলছে কমপ্লেন করার পরে যদি ওদের উপরে অত্যাচার হয় সেক্ষেত্রে পুলিশ কি ওদেরকে সাহায্য করবে?
হবে না, হবে না, আমি বলছি তো হবে না, এত চিন্তা করবেন না।
Bureau report, Bengal G news.